আমাদের যে মিটিংয়ের বিষয়বস্তু, কতটা কি টাইম রয়েছে সেটা মায়েদের সাথে আগে আমরা সেটি কথোপকথন করে নেব, বলে দেব, মায়েরা একে অপরের সাথে পরিচিত হবে না। এইভাবে আমাদের মিটিংগুলো আস্তে আস্তে মিটিং আমরা সামনে আস্তে আস্তে মিটিংয়ের দিকে এগোবো। নমস্কার, আজকে আমি ECCE নিয়ে কিছু কথা বলবো। আমাদের তো সামনেই চলে আসছে 17 তারিখ, অর্থাৎ তৃতীয় সোমবার। সেদিন আমাদের প্রত্যেকটি anganwadi কেন্দ্রে অনুষ্ঠিত হয় আমাদের ECCE দিবস। প্রত্যেক মাসে আমাদের এটা পালিত করা হয়। এখানে আমাদের কারা থাকেন? আমাদের প্রি স্কুলে যারা গার্জেন রয়েছেন, অর্থাৎ 3+ শিশুদের অভিভাবক, অভিভাবিকা বা গার্জেন সকলেই থাকতে পারেন। এখানে আমাদের মায়েদের মিটিংয়ে আগে বলে দিতে হয়, তারা আসেন। সাধারণত আমরা বেশিরভাগ মায়েদেরই পাই, বাবাদের খুব কম পাই, পাই না বললেই চলে, যেহেতু তারা তো সেই টাইমটা কাজে থাকেন, মায়েরা আসেন। এইখানে হচ্ছে আগামী একটা মাসে কি করবে সেই রুটিনটা মায়েদের বলে দেওয়া হয়। আমাদের ক্যালেন্ডার থাকে একটা মান্থলি, সেটা আমাদের ডিপার্টমেন্ট থেকে দিয়ে দেওয়া হয়, সেই অনুযায়ী মায়েদের বলা হয়। আর বলা হয় যে গত এক মাসে কি কি উন্নতি হয়েছে, কি কি করেছে, আমার কাছে কি করেছে, বাড়িতে কি অ্যাক্টিভিটি করেছে, মায়েদের সাথে কথোপকথন। এই তো আমাদের এই মাসের যে বিষয়টি রাখা হয়েছে সেটি হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষার মাধ্যমে বিদ্যালয় প্রস্তুতিকরণ। আমাদের সাধারণত যে নিয়মটি হচ্ছে সেটি হচ্ছে 5+ শিশুদের বিদ্যালয় প্রস্তুতির কাজটি করানো, শেখানো। তা আমরা এখানে 4.5 বছর বয়স থেকেই করাতে শুরু করি। যখন দেখি মোটামুটি শিখে নিয়েছে তখন থেকে আমরা কিন্তু আস্তে আস্তে কাজগুলো করাই। তো এখানে বিদ্যালয় প্রস্তুতির কাজে আমরা কি করতে পারি? প্রথমত আমরা সকলকে ডাকবো, মায়েদের সঙ্গে একটা কথোপকথন থাকবে সুন্দর। এবং এবার বিদ্যালয় প্রস্তুতির কাজটিতে একটা মজার খেলা দিয়ে শুরু করতে পারি। সেটি হচ্ছে আমরা যেটা আমাদের কেন্দ্রে করাই, যে শিশুদের নামে ট্যাগ দেওয়ার সময় যেটি করাই বা ধ্বনি কাজটি যেটি করাই, সেটা আমরা কিভাবে করাই? ধরুন প্রত্যেকটা মায়ের একে অপরের নাম বলবে, সবাই সবারই নাম বলবে। ধরুন কোনো মায়ের নাম হলো কবিতা, তাহলে এই ক অক্ষরটি ধ্বনিটা কী হলো? শুরুটা ক, তাহলে এই ক দিয়ে আর কি কি হয়, এইভাবে আমাদের খেলাটি চলবে। একটা খেলা আছে। তারপরে মায়েদেরকে সব কিছু বলা, বোঝানো। এখানে আমরা মায়েদের যেগুলো বলবো, যেগুলো শেখার বিষয় থাকবে, আমাদের রেজুলেশনটা লিখে নিতে হবে। আমরা মায়েদের সাথে আলোচনা রাখবো যে আমরা শিশুদের বিদ্যালয়ের প্রস্তুতিকরণটা কিভাবে করতে পারি। অর্থাৎ আমরা এটা সবাই জানি যে anganwadi কেন্দ্রের শিক্ষা হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা। তাহলে শিশু যখন বিদ্যালয়ে যাবে সেটা তো আর প্রথা বহির্ভূত শিক্ষা নয়, এটা হচ্ছে প্রথাগত শিক্ষা। আমাদের প্রাইমারি স্কুলটা হচ্ছে প্রথাগত শিক্ষা। তাহলে তাকে সেইভাবে আমাদেরকে প্রস্তুত করতে হবে। আমরা সেটা বিভিন্নভাবে করতে পারি, খেলার মধ্য দিয়ে করতে পারি, গাণিতিক ধারণা দিয়ে করতে পারি, শিশুর সাথে কথোপকথনের মাধ্যমে করতে পারি। শিশু এই যে একটা পরিবেশ, এই পরিবেশ থেকে আরেকটা পরিবেশে যাবে, তাহলে সেটা কিভাবে হবে সেটা কিন্তু কথোপকথনের মাধ্যমে সে যেন তার সেখানে গিয়ে মনের ভাবটা সঠিকভাবে প্রকাশ করতে পারে, সঠিকভাবে কথা বলতে পারে, তার জন্য শিশুকে আমাদেরকে প্রস্তুত করতে হবে। এই থাকবে আমাদের আলোচনার বিষয়।
তারপরে আমরা একটা গণিতের খেলা খেলব। কিভাবে মায়েদেরকে খেলা খেলবো, আমরা সেখানে শিশুদের সাহায্য নিতে পারি। শিশুদেরকে গোল করে আমরা দাঁড় করিয়ে দেব। শিশুদেরকে গোল করিয়ে দাঁড় করিয়ে দেওয়ার পর আমরা শিশুদেরকে ইনস্ট্রাকশন দেবো গাণিতের খেলাটায়, যেটা আমরা কেন্দ্রে করাই। একবার তালি দাও, দুবার তালি দাও, এটা হচ্ছে গণিতের ধারণা। কি হয়তো দুই পা পিছনে যাও, তারপরে ডান হাত সামনে করো, তিন ধাপ পিছনে যাও, এই ধরনের খেলাগুলো। আর মায়েরা যেগুলো করাবেন বাড়িতে, মায়েদের আমরা বলবো যে রান্নাঘরের ক্ষেত্রে সাহায্যটা তো করাই যেতে পারে। আলু থেকে 3টে বেগুন দাও, কি দুটো পেঁয়াজ দাও, 4টে পটল দাও, 4টে থেকে দুটো সরিয়ে রাখো। এগুলো হচ্ছে যে গণিতের ধারণা। তারপরে ধরুন শিশুকে আমরা খাওয়াতে বসেছি বাড়িতে, তাহলে খাওয়ানোর সময় শিশুকে কথা বলতে হবে। তাকে হাতে মোবাইলটা না দিয়ে কী করতে পারি আমি, সময় দিয়ে শিশুকে মজাদার খেলা খেলাতে হবে। যে খাওয়াতে বসে গল্প করতে হবে শিশুর সাথে, যে বলো তো এই ঘরে কী কী আছে, ভাষার বিকাশ ঘটবে শিশুর। তারপরে ধরুন আমরা আমাদের স্কুলের লাইফে ছোটোবেলায় আমরা স্কুলে গেছি, তার কথা শিশুকে শোনাতে পারি। আমাদের শিক্ষক শিক্ষিকা, আমার বিদ্যালয়ে কী ভালো লাগতো, কোন স্যার আমাদের কীভাবে পড়াতেন, বেশ কিছু মজার মজার গল্প করতে হবে শিশুর সাথে। তারপরে ধরুন বাড়িতে যদি দুটো বাচ্চা থাকে, তাহলে সেই বড় যে বাচ্চাটি, তাহলে তার বিদ্যালয়ের কথাও শিশুকে আমরা শোনাতে পারি। এইভাবে শিশুর ভাষার বিকাশ ঘটবে। এবং এই কথাগুলো যখন আমি শিশুকে বলবো, তারও সেও চাইবে কিছু বলতে, তাহলে আমাকে সুযোগটা দিতে হবে। শিশু যেটা বলতে চাইছে সেটা আমি মন দিয়ে শুনবো শিশুর কাছে। কোনো সময় শিশুকে ইগনোর করা চলবে না আমাদের। সে যেটা বলতে চাইছে সেটা কিন্তু আমাকে মন দিয়ে শুনতে হবে। আর আমাদের কেন্দ্রে কিন্তু এদের সাথে কথা বলি তখন কিন্তু তারাই বেশি এইটা সেইটা এইটা সেইটা বলতেই থাকে, সেটা কিন্তু আমাদের মন দিয়ে শুনতে হবে। ইগনোর করলে চলবে না। আমি একটা বললে তারা কিন্তু 10টা কথা বলে, এটাই হয় আমাদের। না তাদের কথার কোনো শেষ থাকে না, পাই তো তারা একসঙ্গে সব কথাগুলোই বলে দেয়, এরকম একটা ব্যাপার থাকে। আচ্ছা, এই যে সংখ্যার খেলাগুলো আমরা খেলবো, তার মাধ্যমে শিশুর কী হবে, গাণিতিক একটা ধারণা আসবে। আরেকটা মজার খেলা খেলতে পারি, সেটা কিন্তু যেটা আমার প্রি স্কুল রেডিনেসের ক্ষেত্রেই হবে। 1 থেকে 5 পর্যন্ত সংখ্যাকে ভালো করে যদি আমার শিশু চিনতে পারে তবে কিন্তু খেলাটি সম্ভব, না হলে কিন্তু হবে না। ধরুন 1 থেকে 5 পর্যন্ত আমি একটা সংখ্যা দিলাম, রাখলাম, এক একজন এক একটা সংখ্যা বেছে নিল, 5 জনে 5টি। আমি বেশি করাতে পারবো না, আমি 5 পর্যন্তই আমি রাখার চেষ্টা করি সবসময়। 5 পর্যন্ত সংখ্যা থাকলো। এবার ধরুন আমার কিছু পাতা রাখা থাকলো কি কোনো জিনিস রাখা থাকলো, অনেক পাতাটাই আমরা ম্যাক্সিমাম আমি চুজ করেছি, কারণ সেটা আমরা অনেকগুলো পেয়ে যাব। এবার ধরুন কোনো শিশু এক সংখ্যা নিল, তাহলে সে ওই একটা পাতা নিয়ে এসে আমাকে দেবে, এক সংখ্যা তার হাতে যেহেতু আছে। কেউ হয়তো ধরুন 4টা নিল, তাহলে সে 4 সংখ্যা অনুযায়ী 4টি পাতা এনে দিচ্ছে আমাকে। তাই এগুলো পারছে কি না সেটিও আমাদেরকে দেখতে হবে। তাহলে আগে শেখাতে হবে, নাহলে আমরা এগুলো করাতে পারবো না। এগুলো এভাবে গাণিতিক ধারণা আসবে শিশুদের মধ্যে। এবং প্রথা অন্তর্ভুক্ত অর্থাৎ প্রথাভুক্ত স্কুলে যাওয়ার জন্য শিশুকে আমাকে তৈরি করতে হবে। এটি হচ্ছে আমাদের এমাসের মিটিংয়ের মূল আলোচ্য বিষয়।
তারপরে যে ক্যালেন্ডারে যেগুলো আছে সেগুলো মায়েদের আমরা শিখিয়ে দেবো। আর মিটিংটি তো নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করবো, মায়েদের কীভাবে নিয়ে আমরা মিটিংগুলো করাই এই মিটিংয়ে সত্যি। আর মায়েদের আমরা কিছু অনুরোধ রাখবো যে আমরা যে কাজগুলো করাবো সেগুলো যেন তারা শিশুদের বাড়িতে অবশ্যই করান। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।